আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনারা সবাই ভালো আছেন? এই তো আজকে সবাই মাছ ধরতেছে, দেখেন বড় পুষ্করিণীর ভিতরে মাছ ধরা, এই সবাই একসাথে দেখেন ছোট ছোট মাছগুলা লাফাইতাছে কি সুন্দর করে, কি সুন্দর লাগতেছে। অনেক ভালো লাগে মাছ ধরা, দেশের মাছ ধরা অনেক স্বাদ। মাছ একসাথে সবাই মিলে মাছ ধরতেছে, দেখেন অনেক লোক। মাছ বড় মাছগুলা কিছু আর রয়েছে, আরো কিছু মাছ ধরে লইছে।
পুঁটি মাছ বেশি। হ্যাঁ, এই প্রথমটা নাকি আর একটা দিছিল?
লাস্ট খেয়াও দিয়েছে এক বড় জাল দিয়া একসাথে মাছটি একবারে অনেক ধরছে সব মাছ। পানিতে একজন নাই মেরেছে, হ্যাঁ আস্তে আস্তে জালটারে পাড়ায়।
ওই ট্যাংরা মাছটা, এই ট্যাংরা মাছটা
তো নিচের দিক দিয়ে সব মাছ এক সাইডে এদিক দিকে টানতেছে, প্রায় দশ বারো চোদ্দ জন লোক মাছ জাল টানতেছে। আর পিছনে একটা ড্রাম দিয়ে রাখছে দেখেন,
এখন একটা নিতে রায় না একটু।
এটা তারাও সবসময় মাছ ধরে এই জায়গায়। সব পুঁটি মাছ বেশিরভাগ দেখ, বর্ষার পানির মাছ এগুলা। এই জায়গার মাছ অনেক স্বাদ মাছগুলা। আরে মাছ জলদি মাছ জাল টানো, যা টানলে মাছ ধরতে হলে খাইতে হইব। মাছ ভাজা খাইলে অনেক স্বাদ। এই মাছ দেশি ফুডি মাছ, পুষ্টি খাবারে মাছের ভিতরে পুষ্টি আছে। অনেক বড় সুন্দর সুন্দর মাছ, দেশি মাছ অনেক সুন্দর লাগে।
এ ট্যাংরাটাই পড়ছে না, ওই ট্যাংরাটাই দেখে
দেখেন মাছগুলা গুঁড়া গুঁড়া ছোট ছোট মাছ। এদিক দিয়ে সবাই টানতেছে। এই যে একটা টাই হয়েছে, হলটাই হয়েছে, হাজারটাই সুন্দর বড় মাছ, মাছটা অনেক সুন্দর।
মুরব্বী। হ্যাঁ,
মাছের কাজ আছে প্রায় গনায় গেছে, জাল কাছে আইসা পড়ছে সব একসাথে। ছোট ছোট ফুড়ি মাছ, টেংরা, সাফিলা সব একসাথে মাছ। এইগুলা সব মাছ একসাথে কইরা আবার ধুইব মাছটি, সব গুড়া মাছ ধোয়ার পরে এরপরে বড় বল জালে দিয়া লয়ে লেব মাছগুলা।
ট্যাংরা মাছ ট্যাংরাটি ঝামেলা কাটা বিন্দা তাই
ও এনতে যাই না।
সব দিয়ে সব দিয়ে একসাথে করবো মাছ ওরা এক জায়গায়।
এ সাই
দেখেন কিভাবে মাছ, ছড়ি ফুড়ি মাছ কত সুন্দর।
শুকায় না ধরতা অক মেহনত দিয়ে আমার ফ্যানটা বেরিয়েছে রে,
পুঁটি মাছ পাই।
একবারে বেরিয়েছে আমারটা। তোর একবার ক্লিয়ার আছে কি ভিডিও করবি নাকি?
সাগরের টাকা দিলে তো
ময়লা পানি
ময়লা দিছে না।
উঠবো না তো, বাসা লাগে জলদি আইবো।
হ্যাঁ, আমরা শুরু করে হক মাছ লাগবো না। দিলটা না আমি ভাতটা দালাও, এ বাসটা ভাতটা দালাও। এনা হলো, এনা হলো।
ময়লা।